আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ফার্নিচারের প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাবো, যেটি হচ্ছে আপনারা বিভিন্ন গোডাউন এবং আড়তে এবং ইন্ডাস্ট্রিয়াল ফ্লোর ম্যাট হিসেবে কার্টুন রাখার জন্য, মুরগির পোলট্রি ফিডের খাদ্য রাখার জন্য এই ফ্লোর ম্যাটটি আপনারা চাইলেই ব্যবহার করতে পারবেন। এবং এই ম্যাটটা দিয়েই কিন্তু আবার ছাগল, ভেড়া, হাঁস, মুরগির মাচা তৈরি করা যায়। আমি আজকে আপনাদের বিস্তারিত দেখাবো। এবং এই ম্যাটটা আসলে যারা পোলট্রি ফিডের দোকানে ব্যবহার করেন তাদের কিন্তু ফিডগুলো কখনো নিচে পানি ঢুকলে বা পোকামাকড়ে আক্রমণ করলে এই বস্তাগুলো নষ্ট হয়ে যায়। আর এই ধরনের ম্যাটগুলো ব্যবহার করার মাধ্যমে আপনারা আপনাদের দোকানের গোডাউনের দিকে সংরক্ষণ করতে পারবেন পণ্যগুলো খুব অনায়াসেই। এখন আমি আপনাদেরকে যে একটি শেড দেখাচ্ছি, এটি ছাগল ভেড়ার আধুনিক একটি শেড। আর আপনি যদি ফার্মিং পর্যায়ে বেশি পরিমাণে ছাগল ভেড়া নিয়ে খামার করতে যান, তাহলে আপনার আধুনিক ঘর, আধুনিক মাচার কোনো বিকল্প নেই। আর আপনি ছাগল ভেড়ার খামারের এই প্লাস্টিকের মাচাগুলো কিনতে পারেন, কিন্তু ফ্রেম কিভাবে করতে হয় এবং এটা বিস্তারিত আলোচনা করবো আমি। দেখেন, প্রথমে দেখাচ্ছি একটি মাচার সাইজ হচ্ছে পাশে 20 ইঞ্চি, লম্বা 40 ইঞ্চি, আর এটার হাইটটা হচ্ছে 1 ইঞ্চি। আর এটি ফ্লেক্সিবল মাচা, এটার কাঁচামালটা একদম পিউরিটি, অনেক ভালো মানের কাঁচামাল দিয়ে এটা তৈরি। আর আমি আপনাদেরকে এখন লকটা দেখাই দিচ্ছি যে কিভাবে লকগুলো করবেন। আপনি ফিডের দোকানে ব্যবহার করেন আর খামারে ব্যবহার করেন, একই সিস্টেম। এটা দেখেন, লম্বা লম্বি শুধু লক হবে, আর পাশাপাশিটা কিন্তু লক হবে না। এই লকটা হচ্ছে আপনারা ট্রাই ক্লিপ দিয়ে বেঁধে দিতে পারেন, অথবা এই ম্যাট সহ অ্যাঙ্গেলের সঙ্গে একদম লো পিন দিয়ে ডিল করে আটকে দিতে পারেন, যাতে এইভাবে আটকে দিলে সবচেয়ে ভালো হয়। ডিল করে আমি ভিডিওর পরবর্তী অংশে দেখাবো আপনাদেরকে কিভাবে একটি খামারে আটকে দেওয়া হয়েছে। দেখেন, এই খামারটি দেখতে পাচ্ছেন, এটা ফ্লোর থেকে 4 ফিট উঁচাতে এই কারণেই দিতে হয়। দেখেন, এই যে লো পিন দিয়ে আটকে দেওয়া হয়েছে এটাতে, কারণ নিচ থেকে কোনো হিংস্রাত্মক বা ভয়ঙ্কর প্রাণীগুলো আপনার খামারের প্রাণীগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। আর দেখেন, নিচের হাইটটা হচ্ছে 4 ফিট উচ্চতায় দিতে হয় এই কারণে, এটা আপনি 2.5 ফিট উচ্চতা দিলেই চলে, কিন্তু অনেকেই পানি বা বন্যা ইয়ের কারণে অনেক আরেকটু বেশি উঁচাতে দেন। সমস্যা নাই, আপনি 2.5 ফিটের উঁচা দিলেই হবে, যত 3 ফিট 4 ফিট এরকম হাইটে দিলে আরও ভালো। তো এই উঁচাটা দেওয়ার কারণ হচ্ছে 2.5 ফিট পর্যন্ত অ্যামোনিয়া গ্যাস যেটা, সেটা প্রভাব ফেলতে পারে। 2.5 ফিটের উপরে অ্যামোনিয়া গ্যাস আপনার খামারের প্রাণীগুলোকে কোনো ক্ষতি করতে পারে না। তো আপনার খামারের ঘরটা এমন জায়গায় হওয়া উচিত যেখানে খোলামেলা, স্যাঁতসেঁতে পরিবেশ নাই, আলো বাতাস সবসময় বাহির থেকে ভিতরে ঢুকবে এবং ভিতরের এইগুলো আবহাওয়াটাও গ্যাসগুলো বাহিরে খুব ইজিভাবে চলে যাবে। আমি আপনাদেরকে এই মুহূর্তে ফ্রেমটি দেখাচ্ছি, দেখেন কত হ্যাভিভাবে এবং ভালোভাবে এই ফ্রেমটি তৈরি করা হয়েছে এখানে। তো আপনারা ফ্রেম করলে অবশ্যই এভাবে তৈরি করবেন। দেখেন অ্যাঙ্গেলগুলো কিন্তু নিচের দিক দিয়েও আছে। আমি আপনাদেরকে একদম মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি যে কত ইঞ্চি পরপর অ্যাঙ্গেলগুলো দিতে হয়। এই দেখেন 20 ইঞ্চি পরপর অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে। এই 20 ইঞ্চি অর্থাৎ এই যে দেখেন 20 ইঞ্চি অ্যাঙ্গেলের মাঝখান থেকে যাতে দুই পাশের প্লাস্টিকটাই এই অ্যাঙ্গেলের সাপোর্টটা পায়। এই অ্যাঙ্গেলের সাপোর্টটা দুই পাশের অ্যাঙ্গেল যখন পাবে তখন কিন্তু এই মাচাটা টেকসই এবং দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। দেখেন লম্বালম্বি এক পাশের অ্যাঙ্গেল থেকে আরেক পাশের অ্যাঙ্গেল পর্যন্ত একদম 40 ইঞ্চি। এটাও যেন জোড়ার যেখানে জোড়া পড়ে সে নিচে যাতে এই সাপোর্টগুলো থাকে অ্যাঙ্গেলের। আর পাশাপাশি এই ম্যাটটা কিন্তু লম্বা 40 ইঞ্চি, এই 40 ইঞ্চির মাঝখানে একটি ফ্ল্যাট বার এখানে, অথবা যেখানে আমি হাত দিয়ে ধরেছি একটি ফ্ল্যাট বার অথবা এক অ্যাঙ্গেল অথবা একটা লোহার পাত দিতে পারেন। এই কারণেই আপনি 3-4 বছর পরে ব্যবহার করার পরে যখন আপনি উপরে উঠবেন এখানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন 20 ইঞ্চি পরে একটি অ্যাঙ্গেল বা ফ্ল্যাট বার দিবেন তখন কিন্তু এখানে পাড়া দিলেও ফেটে যাবে না বা নিচে ভেঙে যাওয়ার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো অ্যাঙ্গেলগুলো উল্টো দেওয়ার কারণটা আমি আপনাদেরকে বলি। এটা কিন্তু অ্যাঙ্গেলগুলো চাইলে সোজা করে দেওয়া যেত, এগুলো উল্টা করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যাতে ছাগল ভেড়ার মলমূত্রগুলো এখানে পড়ে নষ্ট না হয়। দেখেন অ্যাঙ্গেলগুলো, এটা এই লম্বা লম্বা অ্যাঙ্গেলগুলো হচ্ছে 1.5 ইঞ্চি সাইজের, আর এই 40 ইঞ্চি যে সাইড, এই সাইডের অ্যাঙ্গেলগুলো হচ্ছে 1 ইঞ্চি সাইজের। আপনি 4 মিলি 5 মিলি 3 মিলি যেটা আপনার বাজেট অনুযায়ী সেটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই অ্যাঙ্গেলগুলো উল্টা করে দেওয়া হয়েছে একটাই কারণে, যাতে অ্যাঙ্গেলের কোনাতে ছাগল ভেড়ার মলমূত্রগুলা জমে নষ্ট না হয়, মরিচা না হয় দ্রুত, এই কারণে অ্যাঙ্গেলগুলো উল্টা করে দেওয়া। দেখেন একদম চারপাশের যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু এখানে সোজা করে দেওয়া আছে। আপনি চাইলে এটাও উল্টা করে দিতে পারেন। এটা উল্টা করে দিলেও কোনো সমস্যা নাই, কারণ যেহেতু আপনি লো পিনের সাহায্যে ড্রিল করে দিচ্ছেন, সেক্ষেত্রে একটা ম্যাট, একটা ফ্লোর ম্যাট আপনার এদিক সেদিক লড়াচড়া করবে না, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। কারণ আপনাদের এই ম্যাটের আসলে এই মাচাগুলোর খরচটা আমি আপনাদেরকে ভিডিও পরবর্তী অংশে আসছি, এই বিষয়ে আলোচনা করব। তো এই মাচাগুলো আসলে আপনারা যখনই নেন না কেন, আপনার ফ্রেমটা যদি ভালোভাবে না করেন তাহলে কিন্তু টেকসই এতটা টেকসই হবে না। আর এইভাবে ফ্রেম করলে 15 থেকে 20 বছর অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। 20 বাই 40 ইঞ্চি একটি ম্যাটের মূল্য হচ্ছে 520 টাকা। আর আপনারা যদি পরিমাণে 50-60 পিসের বেশি নেন, সেক্ষেত্রে আমরা আমাদের কোম্পানির পরিবহনের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিয়ে থাকি। আর অবশ্যই যখন আমরা পৌঁছে দিব, পেমেন্টটা অবশ্যই কোম্পানির অ্যাকাউন্টে ফুল করতে হবে। আর যদি আপনি কন্ডিশনে নিতে চান, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। কুরিয়ারের খরচটা আপনার, এবং কুরিয়ারের যে আপ ডাউন চার্জ আছে এই পরিমাণ অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো। কুরিয়ারের কাছ থেকে মাল বুঝে নিয়ে কুরিয়ারের অফিসে টাকাটা জমা দিয়ে দিবেন। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের সাভারের দোকানে এসেও এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, সাভার বাজার bus stand, Majidpur road, Ifti and Refa traders. তো এই ভিডিও দেখেন যে মাঝখানে একটা গ্যাপ রাখা হয়েছে, কারণ এটার খোলামেলা যাতে থাকে। আর শীতের সময় এটা পর্দা ব্যবহার করতে পারবেন চাইলে, বাতাসগুলো আপডাউন করতে পারবে। আপনার প্রাণীগুলো শুষ্ক এবং সুন্দর জায়গায় সুন্দর পরিবেশে থাকবে। আপনার এই ধরনের মাচাগুলো যদি আপনারা করেন তাহলে আপনাদের খামারের উৎপাদন বৃদ্ধি পাবে আমি আশা করি, এবং আপনাদের ছাগলের রোগবালাই অনেকাংশে কম হবে। আর এটার খরচটা নিয়ে আমি আপনাদেরকে একটু বলি, এটা স্কোয়ার ফিটে 260 থেকে 280 টাকা খরচ হবে, একদম অ্যাঙ্গেল প্লাস্টিক এবং মিস্ত্রি খরচ সহ। আর দেখেন এইখানে একটি কোয়ারেন্টাইন শেড করা হয়েছে। এটা এইখানে আসলে অনেক ছোট ছোট বাচ্চাগুলোরে বড় ছাগলগুলা গোতা মারে বা ফেলে দিয়ে ক্ষতি ব্যথা দেয়, ইনজুরি সমস্যা হয়। এই কারণে এই কোয়ারেন্টাইনগুলো বাচ্চা রাখতে পারবেন। আবার আপনাদের পাঠা যেগুলা বেশি দুষ্ট প্রকৃতির ওইগুলা রাখতে পারবেন। তো আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে আসলে মূল্যবান কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি, পেরেছি কি না আমি জানি না। যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সময় মতো আপনাদেরকে সব ধরনের তথ্যগুলো দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। আর আমি আমার এই আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করছি। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।